নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। শীত তো পড়েই গেছে, আর শীত মানেই পিঠে পুলি পায়েসের দিন। শীত পড়তে পড়তেই পিঠে খেতে সকলেরই ভীষণই ইচ্ছে করে, আর ভাপা পিঠে হলে তো কোনো কথাই নেই। কিন্তু ভাপা পিঠে খেতে ইচ্ছে করলেও ঝামেলার জন্য খেতে ইচ্ছে করে না। তাই এরকমভাবে আমি ভাপা পিঠে তৈরি করেছি কোনো রকম ঝামেলা ছাড়াই। ঝামেলা ছাড়া খুব সহজে এই পিঠেটার নাম আমি দিয়েছি তাওয়া ভাপা পিঠে, যেটা বানানো ভীষণই সহজ, একদম ঝামেলা ছাড়া। চলুন কিভাবে এই তাওয়া ভাপা পিঠেটা আমি তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। পিঠে তৈরি করার জন্য ছোট একটা বাটি মেপে 1.5 বাটি সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। নর্মাল যে চাল আপনারা খান সেই চাল নিলেই হবে। সেই চালের গুঁড়োটাকে দিয়ে সামান্য একটু নুন দিয়ে শুকনোভাবে একটুখানি মিশিয়ে নিয়েছি। আর তারপরে অল্প অল্প নর্মাল জল দিয়ে আমি খুব ভালো করে এই চালের গুঁড়োটাকে মাখিয়ে নেব। একবারে অনেকটা জল দেওয়া যাবে না, তাহলে চালের গুঁড়োর এই মাখাটা একদম নরম হয়ে যাবে, পিঠেগুলো ভালো হবে না। নর্মালি ভাপা পিঠে তৈরি করার জন্য আমরা যেভাবে চালের গুঁড়োটাকে মাখি সেরকম করে মাখিয়ে নিতে হবে। দেখুন এভাবে করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম দলা পাকিয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে ভাঙলে একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন পিঠে তৈরি করার জন্য এই মাখাটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা চালনি নিয়ে নিয়েছি, আর চালনির মধ্যে এই চালের গুঁড়োগুলোকে আমি খুব ভালো করে একটুখানি এরকম করে চেলে নিচ্ছি, তাহলে পিঠেগুলো বেশ সুন্দর হবে। অবশ্যই চালের গুঁড়োগুলোকে চেলে নিতে হবে। দেখুন চালের গুঁড়োটা চেলে নেওয়া হয়ে গেছে। এখন পিঠেগুলো তৈরি করে নেব। পিঠে তৈরি করার জন্য উনানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়ে একটা চামচ মেপে 1 চামচ মতো এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটাকে দিয়ে হাতা দিয়ে একটু সমান করে চ্যাপটা করে নিচ্ছি। প্রয়োজনে এভাবে করে হাত দিয়ে চেপে চেপেও দিতে পারেন। একটুখানি চারদিকটা সমান করে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন চালের গুঁড়োটাকে এরকম বিছিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে 1 মিনিট মতো আমি একদম লো আঁচে এই পিঠেগুলোকে তৈরি করতে হবে। লো আঁচে 1 মিনিট রেখে দিয়েছি। 1 মিনিট পরে ঢাকনাটা খুলে এখানে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই পাটালি গুড় ব্যবহার করতে হবে, তাহলে টেস্টটা ভীষণই ভালো হয়। আর গুড়ের উপরে এখানে কিছুটা নারকেল কুড়া উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন আবারও ঢাকা দিয়ে একদম লো আঁচে 1 মিনিট রেখে দেব। 1 মিনিট পরে দেখুন গুড়টা খুব সুন্দর গলে গেছে আর পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে পিঠেটাকে এরকম করে একটু মুড়িয়ে নিতে হবে।
দেখুন, রেডি হয়ে গেছে আমাদের তাওয়া ভাপা পিঠে। কোনো রকম ঝামেলা ছাড়া এভাবে করে আপনারা ভাপা পিঠে তৈরি করে নিতে পারেন। একই রকমভাবে আরও একটা পিঠে আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দেব। 1 চামচ চালের গুঁড়ো নিয়ে কড়াইতে দিয়ে তারপরে খুব ভালো করে একটুখানি বিছিয়ে দিতে হবে। এখন ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেব। 1 মিনিট পরে ঢাকা খুলে আপনারাও প্রথমে নারকেল কুড়োও ব্যবহার করতে পারেন, আবার গুঁড়ো দিতে পারেন। প্রথমে এখানে আমি নারকেল কুড়া দিয়ে তার উপরে পরিমাণ মতো পাটালি গুড় দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেব। 1 মিনিট পরে ঢাকা খুলে পিঠেটাকে এরকম উল্টে নিলেই রেডি হয়ে যাবে আমাদের তাওয়া ভাপা পিঠে। একই রকমভাবে সবগুলো পিঠে এখানে আমি তৈরি করে নিয়েছি। আর পিঠেগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। টেস্টটা একদম ভাপা পিঠের মতোই হয়েছে। দেখুন, সবগুলো পিঠে আমি এখানে তৈরি করে নিয়েছি। আপনারা এখন খুব সহজে যদি ভাপা পিঠে খেতে ইচ্ছে করে কোনো রকম ঝামেলা ছাড়া এই পিঠেটা তৈরি করে খেয়ে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত হয়, বানানো ভীষণই সহজ। কেমন লাগলো আজকের এই সহজ পদ্ধতিতে পিঠের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।